রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজ আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা সবাই আছি, ছেলে, বর, রানী, নীল, আমি সব একসাথেই যাচ্ছি গাড়িতে। আজ দেখো ছেলেকে আমরা স্টেশনে ছাড়তে যাচ্ছি। ছেলে চলে যাচ্ছে ট্রেনিংয়ের জন্য। তো আমরা যাচ্ছি, রানী তো যা যেতই আর কি, কিন্তু নীল যেই দেখলো দিদিভাই যাচ্ছে, ও বলছে আমিও যাব। তো সেই একসাথেই চললাম আমরা সবাই, গল্প করতে করতে যাচ্ছি। তো দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে দুপুরবেলায়, বৃষ্টি হচ্ছে। তখন ও বলছে ভাই বোনদেরকে, দেখ পুলটিটা শুদ্ধ কাঁদছে আমার জন্য, আমি ছেড়ে চলে যাচ্ছি বলে। তো দেখো শেষ মুহূর্তে ওরা তিন ভাই বোন একসাথে ছবি তুললো। খুব মন খারাপ, ওদেরও খুব মন খারাপ, আমারও খুব মন খারাপ, ওর বাবারও খুব মন খারাপ, কেন ছ মাসের জন্য চলে যাচ্ছে, এখন আর ছ মাস বাড়ি আসতে পারবে না। এমনিতে কলকাতাতে থাকলে কখনো কখনো আসতো, যখনই ইচ্ছে হতো তখনই আসতো। কলকাতাটা তো কোনো ব্যাপার নয় আমাদের কাছে, কিন্তু এখানে চলে যাচ্ছে, এটা ট্রেনিং, ট্রেনিংয়ে তো থাকতেই হবে। যাই হোক দেখো ট্রেনের ওয়েট করছে সব, ট্রেন এলেই ছেলে চেপে চলে যাবে আর কি। তো এই দেখো ট্রেন ঢুকে গেল, দেখতে দেখতে ট্রেন ঢুকে গেল, ট্রেনটা চলে এসছে। এবারে ওর যাওয়ার পালা। খুব মন খারাপ লাগছে, খুব মন খারাপ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। বুঝতেই পার পারছো যারা ছেলেকে পাঠিয়েছো তাদের কী অবস্থা হয়, সেটাই হচ্ছে আর কি আমার। তো তবুও পাঠাতে হবে, কোনো করার নেই। তো দেখো ট্রেন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেছে, ছেলে চেপে গেল ওর মধ্যেই। তো ছেলে দেখো টাটা করছে, আমার ভেতর মানে ভেতরটা হো হো করে কাঁদছে, যেই না চলে গেল আমার চোখে দু চোখ দিয়ে খুব জল গড়াচ্ছে, খুব কাঁদছি, খুব মন খারাপ। নিয়ে নীল আর রানী বলছে মামা কেঁদো না, আমরা তো রয়েছি, দাদাভাই আবার চলে আসবে, ওরা সান্ত্বনা দিচ্ছে আর কি আমাকে। তো যারা ছেলে পাঠিয়েছো তারা জানোই, ছেলে মেয়ে যাদেরই বাইরে পড়ছে কি ট্রেনিংয়ের জন্য পাঠাচ্ছ, খুবই মন খারাপ হয়।
নিয়ে ওর বড় পাপা ওদেরকে বললো চল একটু ঘুরিয়ে দিগা। নিয়ে দুই ভাই বোনকে ঘোরাতে নিয়ে এলাম। ওইখানে আমাদের আসানসোলের ট্রেন একটা রেস্টুরেন্ট আছে না বন্ধুরা, সেই ট্রেনটাতে নিয়ে এলাম। এরা প্রথম দেখছে, এরা অবাক হয়ে গেছে দেখে পরে। তো ট্রেনটা রেস্টুরেন্ট বমা দেখো, ওরা এত হ্যাপি এত হ্যাপি কিছু বলার নেই দুই ভাই বোন। তো যাই হোক, আমার আজ মঙ্গলবার, আমি কিছু খাবো না, ওরা খাবে। কী অর্ডার দেবো সেটাই আর কি জিজ্ঞেস করছে। আমি নুডলস নিয়ে নেয়, আর কিছু নিতে হয় না সেরকম। আর প্রচণ্ড গরম, তো দেখো ভেতরে কিন্তু সেরকম গরম নেই, ঠান্ডা আছে। আর সব গল্প করছি, আড্ডা দিচ্ছি। ওরা বলছে একদম মন খারাপ করো না, বাচ্চাগুলো আমাকে বলছে। আর সত্যি নীল আর রানী আমার খুব ভালো, মন আমার খারাপ আর করেনি। কেন ওরা থাকলে আর কিছুই লাগবে না, সারাদিনটা এভাবেই আমার কেটে যায়। একটা পুচকু আছে, নীল আছে, রানী আছে, তো ওদেরকে দেখেই আমার সারাদিনটা বেশ ভালো কেটে যায়। নিয়ে বলছে মামা ছবি তুলে দাও, ওদের ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। বলছে দেখো এই কেটলিটা চা দেয় না বমা? বলছে না, ওই কেটলিটাতে লাইট জ্বলে, আর চা দেয় না। তো ছবি তুলে দিচ্ছি ওদের। তো ওদের খাবারের জন্য ওয়েট করছে ওরা, যতক্ষণ না খাবার দিচ্ছিলো ততক্ষণ কি আর ছবি তুলে দিচ্ছিলাম ওদের। তো নুডলস চলে এসছে। নিয়ে বমা তুমি খাবে না? আর না বেটা আমি খাবো না। তো ওরা বলছে এটা তো ভেজ, আমি ভেজ নয়, এটাতে পেঁয়াজ দেওয়া আছে। তো ওটাই ওরা বলছে যে পেঁয়াজটা ভেজ তো। আমি না বেটা পেঁয়াজ ভেজ হয় না। দেখো নীল কতটুকু নিয়েছে। আমি নীলকে খুব বকে বকে খাইয়েছি। আমার সব তোর মায়ের কাছে এই ভিডিওগুলো আমি পাঠিয়ে দেবো, যদি কম নিয়েছিস তো আর কম খেয়েছিস তো। উনি ভয় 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 বলছে তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো? হ্যাঁ আমি ব্ল্যাকমেল করছি। হাতে করে খাচ্ছে, মানে হাতে খাবি না, চামচ দিয়ে খা। একটা একটা করে খেয়ে আর কখন শেষ হবে তোর, খেতেই জানে না, একদম খায় না ও। তো দেখো রানী ওর বড় পাপাকে দিচ্ছে। ও বলছে বমা একটু খেয়ে নাও না বমা, ওরা করছে আমাকে, আমাকে ভোলাবার চেষ্টা করছে। আমি না বেটা আমি খাবো না, তোরা খা। তো সত্যি ওরা ছিল বলে এতটা মন খারাপ লাগেনি, ওদের সাথে অনেকটা সময়টা ইয়ে করলাম, থাকলাম বাইরে, ওদিকেও এদিকে ওদিকে ঘুরিয়ে দিলাম, ঘুরলো, খুব ভালো লাগলো ওদেরও। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখো বন্ধুরা আমাদের আসানসোলটা খুবই সুন্দর, মানে আসানসোলটা দেখার মতোই হচ্ছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ।